আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরো একটি নতুন ভিডিও সকলকে স্বাগত জানাই। সুপ্রিয় দর্শক, যারা অল্প টাকা একদম শূন্য থেকে শুরু করতে যাচ্ছেন তাদের জন্য হালাল পর্যায়ে কোনো ব্যবসা কিন্তু ছোট না। সুপ্রিয় দর্শক, এই মেশিনটি সংগ্রহ করলে আপনি প্রতিদিন 3 থেকে 5 হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন, কারণ এটি বাংলাদেশের জনপ্রিয় ব্যবসার মধ্যে একটি। এটি এসএস এর তৈরি আখমারা মেশিন। আপনারা চাইলে খুব সহজেই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন। সুপ্রিয় দর্শক, এটি লম্বা 12 ইঞ্চি, মোটা 3 ইঞ্চি, যার ফলে আপনার চাইলে খুব সহজে মাত্র একবারেই আখ থেকে আখের রস করতে পারবেন অনায়াসে। এই মেশিনটিতে ব্যবহার করা হয়েছে অরিজিনাল জাহাজের প্রিমিয়াম। আপনাদের যদি একটু দেখাই, এই যে প্রিমিয়াম গুলো দেখতে পাচ্ছেন, এইগুলো জাহাজের প্রিমিয়াম, যার ফলে খুব সহজেই আপনার চাইলে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সুপ্রিয় দর্শক, এই আখমারা মেশিনটি আমরা সারা বাংলাদেশে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিচ্ছি। আপনারা জানেন Darsana_Engineering_Workshop বাংলাদেশের একমাত্র প্রতিষ্ঠান যারা বিভিন্ন সময় বিভিন্ন দেশি বিদেশি সকল প্রকার মেশিনারি গুলো ডেলিভারি দিয়ে থাকে। আমাদের কাছে সর্বপ্রকার দেশি বিদেশি সকল প্রকার মেশিন পেয়ে যাবেন। আপনারা জানেন Darsana_Engineering_Workshop-এর একমাত্র প্রতিষ্ঠান যারা বিভিন্ন সময় বিভিন্ন মেশিনারি দিয়ে কাজ করে থাকে। আপনাদের যদি একটু দেখাই, এই যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন, এটা 3 ইঞ্চি বাই 12 ইঞ্চি, আপনারা চাইলে 3.5 ইঞ্চি বাই 12 ইঞ্চি, 4 ইঞ্চি বাই 12 ইঞ্চি, আপনাদের চাহিদা অনুযায়ী ছোট মিডিয়াম সাইজ করে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে দেশি বিদেশি সর্বপ্রকারের খড় ঘাস কাটা মেশিন, ধান মারাই, গম মারাই, ভুট্টা মারাই মেশিন সহ সকল প্রকার কৃষি যন্ত্রপাতি বিক্রয়ের এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Darsana_Engineering_Workshop। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। আর এইরকম কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব, আমাদের পেজকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।